পুচকুটুলি, এ পুচকুটুলি, এ পুচকুটুলি, ও কি এ পুচকুটুলি, আমার বিছানাটা সব বিয়ে করে দিচ্ছিস, এ কি, এ কি? এ তুই আমার বসতে দিবি না? আমার ঘাড়ের ওপর উঠে এসছিস, আমাকে বসতে দিবি না? আমাকে বসতে দিবি না? এই এই এই, আমাকে বসতে দিবি না? এই, আমাকে বসতে দিবি না? এই, আমার ঘাড়ে উঠে এসছিস কেন? হ্যাঁ হ্যাঁ, এই পচা ছেলেটা, আমার ঘাড়ে উঠে এসছিস কেন? পচা ছেলেটা, কি হয়েছে তোর? কি এ পচা ছেলে, এ পচা ছেলে, এ পচা ছেলে, ও এ পচা ছেলে, পচা ছেলে, কি করছিস তুই? কি করছিস? কি দেবো আমি? কি দেবো? কি দেবো? এটা কি? এই ছোট ছোট ঠ্যাংগুলো, এই একটা ঠ্যাং তুলে এগুলো দিয়ে কি করছিস তুই? এ পচা ছেলে, পচা ছেলে, কি হয়েছে তোমার? তুমি খাবো, তুমি খাবো, ওখানে হাত তোলাতে হবে তোমার গায়ে, তোমার সারা গায়ে শুধু আদর করতে হবে, শুধু এরম ভাবে এরম ভাবে আদর করতে হবে তোমাকে। এই পচা ছেলে, তুই খাবি না? এই তুই খাবি না? এ গুন্ডা খাবি না? এ গুন্ডা খাবি না? এ মান্টু পুটু খাবি না? এ পুটু খাবি না? তুমি খাবে? এই যে, এই যে, তুমি একটু খাবে? চলো চলো, একটু খেয়ে নেবে, চলো, একটু ভাত খাবে, চলো। তোমার তার দেরি হলে তো তুমি আবার বাবাকে নালিশ করবে, তোমাকে খেতে দিইনি, তোমাকে খেতে দিইনি বলে আবার নালিশ করবে। চলো এখন খেতে দিই বাবা আসার আগে, চলো চলো, শিগগিরই চলো। এটা দিস না, চলো। ও দিস না, ওরে বাবা রে। চলো চলো চলো, হয়েছে অনেক লেজ দাঁড়ানো হয়েছে, চলো এবার খেতে চলো। ওরে বাবা রে, আবার এ কি, এ কি, ঠিক বাজে, ঠিক বাজে, কে কি করছে? হ্যাঁ হ্যাঁ, ওই দেখ, ওই যে এরকম করছিস কেন ওকে? ছেলেটা শুয়েছিল, তোমাকে দাদা ডিস্টার্ব করছে না? তুমি শো, তুমি শো। ও ওরকম করে না, দেখেছো দেখেছো দাঁতে লেগে গেল, দেখেছো? এরকম করে কেউ? চলো চলো চলো, আসো, চলো খাবে, আসো, চলো খেতে। কি এখন আর খাটের মধ্যে এরকম করতে হবে? আর হাসতে হবে না, চলো, আর তোমার দাঁত বের করে হাসতে হবে না, চলো। ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো। ও কি বাবা, চলো বাবু চলো, তুমি খাবে, চলো চলো, তুমি ডিনারটা সেরে নেবে, চলো। এসো বাবু এসো, ডিনারটা সেরে নেবে, চলো চলো। বন্ধুদের একবার গুড নাইট বলে দাও সবাইকে। এই যে একটু গুড নাইট বলে দাও, এই যে একটু গুড নাইট বলে দাও। ওরে বাবা।